আমাদের মন অনেকটা কৃপণ নদীর মতো, সামান্য অভিমানে দূরত্বের সেতু গড়ে তুলি। কাছের মানুষ ঘর থেকে বেরিয়ে গেলে কেমন অনায়াসে সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দিই। কাছের মানুষ ঘর থেকে বেরিয়ে গেলে সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করতে নেই। বিপরীত প্রান্তের মানুষটাকে সময় দেওয়া উচিত, কারণ কোনো অনুভূতি চিরস্থায়ী নয়। আবার ঋতু পরিবর্তন হবে। হাজার মন খারাপকে উপেক্ষা করে অপেক্ষা করতে হয়। ঠিক যেভাবে স্টেশনে পৌঁছে ট্রেন মিস করলে আমরা পরের ট্রেনের জন্য অপেক্ষা করে থাকি। মনে রেখো, শেষ বলে কিছু হয় না। ঠিক যেমন সামান্য ভুলে প্রয়োজনীয় সময় পেরিয়ে গেলে আবারও সেই সময় ফিরে আসে। এবছরের জন্মদিনটা প্রিয় মানুষের সাথে কাটাতে না পারলেও সুন্দর করে অপেক্ষা করলে আগামী বছর দ্বিগুণ আনন্দ উপহার দিতে পারে। এভাবে সব কিছু আবারও ফিরে আসতে পারে, শুধু শুধু টিকে থাকতে হয়। ঘড়ির প্রতিটি কাঁটা ঠিক যেভাবে নিয়ম করে ঘরে ফিরে আসে, ঠিক সেভাবে ভাগ্য বাজেট দিলে ভালোবাসার মানুষও ফিরে আসে। শুধু মিষ্টি অনুভূতির জানলাগুলো বন্ধ করতে নেই, উদার মনে খোলা রাখতে হয়। তবে অদ্ভুত সত্যি হলো এই শতাংশ খুব কম। অনেক আদরে থাকা পাখিও একবার উড়ে গেলে অন্য বাসা পেলে আর ফিরে আসে না, শুধু ছেড়ে যাওয়ার সময় হাজার অভিযোগ রেখে যায়। এই মন খারাপ গল্পগুলো খুব থেকে যায়, তখন কোনো মোটিভেশন কাজ করে না। মানুষ নিজেকেই পৃথিবীর সবচেয়ে অসহায় ব্যক্তি মনে করে। দুঃখ ব্যর্থতা আসবে, কিন্তু নিজেকে হাসিমুখী জীবনের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসাটা সবচেয়ে বড় লড়াই। মনে রেখো, ভালোবাসা একটা অধ্যাবসায়, এত সহজে এই অধ্যায় সমৃদ্ধ হয় না। পৃথিবীর উন্নতি হয়েছে, কিন্তু কিন্তু অনুভূতি সৃষ্টিগুলো মেশিন এখনও আবিষ্কার হয়নি। আমাদের মনই একমাত্র তাদের সৃষ্টিকর্তা। তাদের নিয়ন্ত্রণ করতে পারলে সব কিছু সম্ভব। সামান্য মান অভিমানে সম্পর্কে বাঁধন আলগা করতে নেই। ভালোবাসা বাঁচিয়ে রাখার জন্য অন্তত একজনকে নির্লজ্জ হতে হয়। যতক্ষণ না আত্মসম্মানে আঘাত লাগে ততক্ষণ না না হয় নত হয়ে থেকো, কারণ শেষটা সুন্দর হলেই শান্তির। তবে ভালোবাসা পাওয়া ভাগ্যের উপর নির্ভর করে, কারণ ভাগ্য সবাইকে ভালো থাকার বাজেট দেয়, তবু ভরসা রাখতে হয়। প্রিয় মানুষটা ঘর থেকে বেরিয়ে গেলে সঙ্গে সঙ্গে মনের দরজা বন্ধ করতে নেই। সম্পর্কে পুরনো চাবিকাঠি খুব যত্ন করে রাখতে হয়।